প্রথমেই যে তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার নাম দিয়েছে, এই নামটা তো আর কেউ দেয়নি, তারা নিজেরাই দিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকার আপনি যখন বলেন নিজেকে, তখন আপনি নিজেকে দুর্বল করে ফেলেন, ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেন। তার মানে হচ্ছে এটা আপনি একটা অল্প সময়ের জন্য এসছেন, এরকম একটা ইঙ্গিত দিয়ে দেন। এবং যে সরকার অল্প সময়ের জন্য আসে সেই সরকার সম্পর্কে মানুষের ধারণা হয়ে যায় যে এটা একটা ইনহেরেন্টলি এ উইক গভর্নমেন্ট। এটা একটা। দ্বিতীয়ত যেটা হওয়া উচিত ছিল, সেটা একটা বিপ্লবী সরকার নাম দেওয়া উচিত ছিল প্রথম থেকেই। এবং আসলে তো বিপ্লবের মাধ্যমে এই সরকারটা এসছে, তো সেই সরকার, বিপ্লবী সরকার কেন নিজেকে তারা বলল না, এটা আমার কাছে ওই যে বলে না বিলিয়ন ডলার কোয়েশ্চেন, যে তারা কেন বললো না, তারা কি বুঝতে পারলো না, নাকি বিপ্লবের চেতনা তারা ধারণ করতে পারলো না, এটা আমার কাছে খুব বড় প্রশ্ন। এবং আরেকটি হচ্ছে যে সংবিধান, শেখ হাসিনা এই সংবিধানকে রীতিমতো একটা গার্বেজে পরিণত করেছে। আমি এটাকে গার্বেজই বলি, এখন সংবিধানের যে অবস্থা, সেই গার্বেজটিকে এদের ধরে রাখার কি দরকার পড়লো, এবং এই গার্বেজটির মাধ্যমে কেন প্রফেসর ইউনূসকে শপথ নিতে হলো, এটা আর একটা বিস্ময়কর ব্যাপার। কারণ এই গার্বেজে যে যা করা হয়েছে, এই গার্বেজের কারণেই কিন্তু ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি অফিসে এখনো ঝুলছে। অথচ এই বিপ্লবের পরে শেখ মুজিবুর রহমানের ছবি কোথাও কোনো সরকারি অফিসে থাকার কোনো প্রয়োজনই ছিল না। এবং তখন যদি এই সংবিধান সাসপেন্ড করে দেওয়া হতো, সরি, স্থগিত করে দেওয়া হতো, এবং সরকার নিজেকে বিপ্লবী সরকার ডিক্লেয়ার করতো, জনগণ কিন্তু সেটাই মেনে নিত। শুধু মেনে নিত না, জনগণ খুব আনন্দিত চিত্তে তারা এটাকে মেনে নিত এবং এটাকে সমর্থন করতো। এবং তাহলে আরেকটা সুবিধা কি হতো জানেন, যে শেখ হাসিনা তো পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনা 15.5 বছর ধরে যে ফ্যাসিবাদের বীজগুলো বিভিন্ন জায়গায় বপন করেছে, মানে যারা ফ্যাসিবাদের দোসর ছিল সেই দোসরগুলি তো সব জায়গায় ঠিক আগের মতোই আছে, মিডিয়াতে আছে। আজকে আমি একটা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে গেছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেখানে মিডিয়ার বিরুদ্ধে আন্দোলনের, মিডিয়াতে বলা হচ্ছে যে এরা যাতে থাকতে না পারে, ফ্যাসিবাদের দোসররা যাতে থাকতে না পারে, এটা নিয়েই আজকে আন্দোলন ছিল। ব্যবসায়ীদের মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে, তারপরে ব্যুরোক্রেসিতে আছে, পুলিশে আছে, মিলিটারিতে আছে, সর্বত্র আছে। কিন্তু এটা যদি তখন বিপ্লবী সরকার হিসেবে শপথ নিত, তাহলে আমি মনে করি এতদিনে ফ্যাসিবাদের যে দোসর যারা আছে তারাও কিন্তু উৎখাত হয়ে যেত।